হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমার সাথে দেখতেছেন এই ভাইয়াটা হচ্ছে সিঙ্গাপুরে আছে। তো কিছু প্রশ্ন করবো, আপনারা অবশ্যই যারা হচ্ছে আমার ইউটিউবে ভিডিওটা দেখতেছেন এবং ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো তুমি সিঙ্গাপুরে আসছো হচ্ছে কতদিন হয়েছে?
বছর 2.5 বছর হয়েছে।
2.5 বছর হয়েছে।
জি।
আর সিঙ্গাপুরে তোমার এখন হচ্ছে এই আনস্কিলে আসো না স্কেলে আসো তুমি?
আনস্কিল আছে।
আনস্কিলে তোমার সিঙ্গাপুরে আসতে খরচ কত টাকা হয়েছিল?
7 লাখ।
7 লাখ টাকা খরচ হয়েছিল আজকে থেকে আরো 2.5 বছর আগে আসছিল। আর তখন তো তুমি স্কেল কমপ্লিট করে আসতে পারলে না, তাহলে আনস্কেল আসছো কেন?
তখন তো আমি বুঝছিলাম না যে সিঙ্গাপুরের স্কিল দরকার, আসা লাগে দরকার, এগুলো আমি জানতাম না।
আসা লাগে যে। তো দেখেন একটা ভুলের কারণে কিন্তু এখন খেসারত দিতেছে। এখন তো বুঝতেছো স্কেল ছাড়া সিঙ্গাপুরে কোনো দাম নাই।
জি জি জি, এখন বুঝতেছি আপনি।
তো অনেকে হচ্ছে জানে না যে সিঙ্গাপুরে আসার ক্ষেত্রে হচ্ছে স্কেল কমপ্লিট লাগে, যেটা অনেকে জানে না, আর অনেকে হয়তো বা জানে। আমিও কিন্তু সিঙ্গাপুর আজকে থেকে আর 2.5 বছর আগে আসছিলাম, স্কেল কমপ্লিট করে তারপর বাংলাদেশ থেকে হচ্ছে সব কিছু কমপ্লিট করে তারপর আমি আসছি সিঙ্গাপুরে। তো যারা নতুন এখন বর্তমানে আসতে চাইতেছে তারা কি সিঙ্গাপুরে আনস্কেল আসলে ভালো হবে না খারাপ হবে, তুমি একটু কম বলে দাও, যেহেতু তুমি আনস্কেল আসছো তুমি বিষয়টা বুঝবা।
জি জি, না স্কিল করাটাই ভালো হবে ভাই। আমি যেটা বলি ব্যক্তি, আপনি স্কিল যদি করেন সিঙ্গাপুর আসেন তাহলে আপনার জন্য অনেক ভালো সুবিধা হবে। আনস্কিলে আইসে আপনি অসুবিধা, আপনি মনে করেন খুব অসুবিধা হবে আপনার।
তো আনস্কেলে তুমি এখন হচ্ছে কি কোম্পানিতে আসো, মানে কি কাজ করো?
কোম্পানিতে গার্ডেন গার্ডেন কোম্পানি, হ্যাঁ।
গার্ডেন কোম্পানি তোমাদের। তো এখন গার্ডেন কোম্পানিতে আছে। আর এখন কিন্তু ও হচ্ছে চাইলেও সিঙ্গাপুর স্কেল কমপ্লিট করতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে স্কেল কমপ্লিট করতে পারতেছে না। তারপর হচ্ছে ও কোম্পানিও কিন্তু আনস্কেল চেঞ্জ করাটা অনেক কঠিন, চেঞ্জ করা যায় না বললেই চলে। তো এই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে সিঙ্গাপুরে তখন তো তুমি আনস্কেল অনেক অল্প টাকা দিয়ে আসছিলা, এখন বর্তমানে আনস্কেলে সিঙ্গাপুরে আসতে প্রায় হচ্ছে আপনার 12-13 লক্ষ টাকা লাগে, ঠিক আছে? তো এই জন্য বলি আমি প্রতিটা ভিডিওতে বলি যে আনস্কেলে সিঙ্গাপুরে আপনারা আইসেন না, এসপাশে বর্তমানে আইসেন না। আর আপনার যদি বর্তমানে বাংলাদেশ থেকে স্কেল কমপ্লিট করে আসতে পারেন তাহলে বেটার হয়, স্কেল কমপ্লিট করে আসেন তাহলে আর কি ভালো হইব নাকি।
জি জি,
আর তোমার সিঙ্গাপুরে তুমি আসছিলা তোমার প্রসেসিং সময়টা কতদিন লাগছিল?
এক মাসের মতো লাগছে।
এক মাসে হওয়া প্রসেসিং করে আইসা পড়ছে। আপনারা অনেকে বলেন যে সিঙ্গাপুরে আনস্কেলে আসতে প্রসেসিং সময় কতদিন লাগে? আসলে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে খুব অল্প দিনে হচ্ছে আপনি সিঙ্গাপুরে আনস্কেলে আসতে পারবেন।
আপনি 15 দিনের মধ্যে আসতে পারবেন যদি আপনি টাকা পেমেন্ট করেন, খুব তাড়াতাড়ি আসতে পারবেন।
কারণ সিঙ্গাপুরে কিন্তু আপনার আইপি হয়ে যায়, খুব দ্রুতই আইপি হয়ে যায়, তেমন সময় লাগে না।
জি জি
তো দেখেন পিছনে হচ্ছে টিকটক করতেছে। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই বলে দাও আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে দিত
জি, বড় ভাই পেজটা ইউটিউব চ্যানেল খুব সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, এই সবার কাছে একটাই অনুরোধ।
ইউটিউব চ্যানেল। আর আমার ভিডিও কেমন লাগে দেখো যে
ভিডিও খুব ভালো লাগে বড় ভাই, খুব ভিডিওটা খুব আমার কাছে খুব ভালো লাগছে। আমি দেখি মাঝে মাঝে, তারপর কমেন্ট করি, কে কি বললো ওটা দেখার বিষয় না, ঠিক আছে? মানুষ অনেক কথা বলবেই, এগুলো শোনা যাবে না ভাই, ঠিক আছে? নিজেরটা নিজে করতে হবে।
এটাই।
মনে করেন একটা জীবনে যত কষ্ট হোক নিজেকে নিজেকে তৈরি করতে হবে। কে কি বললো, পিছনে কি বললো, ওটা দেওয়ার শোনা, ওগুলো মানুষে বলবেই, খারাপ ভালো ওগুলো মন্দ বলবে, তবে ওইটির ভিতর দিয়েই সবাইকে এগিয়ে আসতে হবে, তাইলে জীবনে সফলতা অর্জন করতে হবে। এটাই বাস্তব ভাই, জীবনটাই বড় কঠিন।
তো এটাই। আর প্রবাস জীবনটা এখানে হচ্ছে কোনো বাংলাদেশি কোনো বাংলাদেশের ভাই না, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু বাংলাদেশে যে বলে যে বাঙালি বাঙালি ভাই, এটা হচ্ছে একদম মিথ্যা কথা। কোনো বাংলাদেশি বাংলাদেশি ভাই না, এটা শত্রু, ঠিক আছে?